স্পেইনের শহরে MI six এর গোপন মিশন চলতে থাকে একজন টপ ওয়ান্টেড মাফিয়াকে ক্যাপচার করার জন্য। কিন্তু সেই মাফিয়া এতটাই পাওয়ারফুল যে MI six এর এজেন্টরা বোঝার আগেই তারা সবাইকে খতম করে দেয়। কিন্তু কাহিনী এখানেই থেমে থাকে না। এরপর শুরু হয় স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ও ন্যাটোর সব মেম্বারদের উপরে হামলা। প্রশ্ন হচ্ছে কে এই মাফিয়া আর সে কেনই বা সবার উপরে প্রতিশোধ নিচ্ছে। এই সব প্রশ্নের উত্তর দিতে হাজির হলাম রিসেন্টলি মুক্তি পাওয়া ধুন্ধুমার অ্যাকশন মুভি হেডস অফ স্টেটের এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমরা নয়েল নামের একজন সাংবাদিককে দেখতে পাই যে স্পেনের বিখ্যাত ফেস্টিভ্যাল লা টমাটিনা নিয়ে রিপোর্ট বানাচ্ছিল। কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারি যে নয়েল হচ্ছে MI six এর একজন এজেন্ট, যে সিআইএর সাথে মিলে ভেক্টর নামের একজন রাশিয়ান অস্ত্র ব্যবসায়ীকে ধরতে সেই ফেস্টিভ্যালে এসেছে। এখানে কিছু কথা বলে রাখি, আমেরিকায় যেরকম সিআইএ কাজ করে ঠিক একইভাবে ইউনাইটেড কিংডমে আছে MI six. যেহেতু সেই রাশিয়ান অস্ত্র ব্যবসায়ী আমেরিকার জন্য একটা হুমকি ছিল, তাই তাকে ধরার জন্য দুই দেশের এজেন্সি একত্রিত হয়ে এই মিশনটা করতে থাকে, যার লিডে ছিল নয়েল। এদিকে কিছুক্ষণ খোঁজাখুঁজির পর নয়েলের টিম ভিক্টরকে দেখতে পেলে নয়েল সেখানে যেতে থাকে। কিন্তু সেখানে তারা ভিক্টরের মতো দেখতে আরো কিছু লোককে দেখতে পায় যারা সেই ফেস্টিভ্যালের আশেপাশে ঘুরছিল। তখন নয়েল তার টিমকে আমেরিকার তৈরি প্রোগ্রাম অ্যাসোলনের এক্সেস নিতে বলে, যাতে তারা আসল ভিকটিমের বডি ল্যাঙ্গুয়েজ অ্যানালাইসিস করে সহজেই ধরতে পারে। আসলে অ্যাসোলন ছিল এমন একটা প্রোগ্রাম যার মাধ্যমে তারা পুরো দুনিয়ার মানুষদের উপরে নজর রাখতো এবং সেই প্রোগ্রামের মাধ্যমে যে কারোর ফেস রিকগনাইজেশন বা বডি অ্যানালাইসিস করা যেত। তো অ্যাক্সেস নেওয়ার বিষয়টা ইউএসএ ডিপার্টমেন্টকে জানালে তারা তাদের প্রোগ্রামের অ্যাক্সেস মাত্র এক মিনিটের জন্য নয়েলের টিমকে দেয়। তবে ঠিক তখনই নয়েল একটা ভ্যানকে ফেস্টিভ্যালের ভিতরে আসতে দেখলে তার কাছে বিষয়টা অনেক অদ্ভুত লাগে, কারণ এই জায়গায় তো এমন কোনো ভ্যান আসার কথা ছিল না। কিন্তু যখনই নয়েলের টিমের কাছে সেই প্রোগ্রামের কোড চলে আসে, ঠিক তখনই কিছু লোক নয়েলদের উপরে হামলা করে দেয়। দূর থেকে এক স্নাইপার একে একে নয়েলের টিমের সবাইকে খতম করতে থাকে। এছাড়াও গ্রাউন্ডে যারা ছিল তারাও একযোগে হামলে পড়ে তাদের উপরে। দেখতে দেখতে নয়েলের টিমের সবাই একদম নিমিষেই মারা যায়। ঠিক তখনই আমরা নয়েলদের ভ্যানের পাশে ওই ভ্যানটাকে দেখতে পাই, যেখানে নয়েলের দুজন টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট সেই প্রোগ্রাম নিয়ে কাজ করছিল। ঠিক সেই মুহূর্তে নতুন ভ্যান থেকে অগলা নামের এক কিলার বেরিয়ে এসে সেই দুজন টেকনিশিয়ানকে মেরে ফেলে এবং তাদের সাথে আমরা একজন হ্যাকার আর্থারকেও দেখতে পাই। আর্থার এবার সেই অ্যাসিস্ট্যান্টের কম্পিউটারের মাধ্যমে অ্যাসোলনের প্রোগ্রামে সকল ডাটা কপি করতে থাকে। এদিকে আমরা নয়েলকে দেখি যে এখনো একা একাই অনেকগুলোকে খতম করে তাদের ভ্যানের দিকে আসছে, কারণ সে ইতিমধ্যে বুঝে ফেলেছে যে ভিক্টর অ্যাকচুয়ালি তাদেরকে ফাঁসিয়ে এই প্রোগ্রামটাই চুরি করতে চায়। তাই নয়েল সেই গুন্ডাদের মারতে মারতে যখন তাদের ভ্যানের কাছে এসে পৌঁছায়, ঠিক তখনই সেই কিলার ও সায়েন্টিস্ট দেখে নয়েল বুঝতে পারে তারা অলরেডি প্রোগ্রামটিকে হ্যাক করে ফেলেছে। এখন যদি এই প্রোগ্রামটি আবারও অ্যাক্টিভ করা হয় তাহলে অটোমেটিকলি তারা সেই প্রোগ্রামটিকে হ্যাক করে ফেলবে। তো নয়েল দেখে যখন সে কিলার স্যারেন্ডার করে, ঠিক তখনই সাইড থেকে একটা গুন্ডা শটগান দিয়ে তাকে ঘায়েল করে ফেলে।
মুহূর্তের মধ্যে নয়েল উড়ে গিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর তারা নয়েলদের ভ্যানটিকে ব্লাস্ট করে দেয় এবং তারা ভাবতে থাকে যে নয়েল হয়তো মারা গেছে, যার কারণে তাদের মিশন সাকসেস করে ভেক্টররা সেখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে আমরা ইউনাইটেড কিংডমের প্রাইম মিনিস্টার স্যামকে দেখতে পাই, যে টিভিতে ইউনাইটেড স্টেটের নতুন প্রেসিডেন্ট উইলের ব্যাপারে নিউজ দেখছিল। উইল মূলত পেশায় ছিল একজন অ্যাক্টর এবং পুরো আমেরিকায় তার জনপ্রিয়তা ছিল প্রচুর। আগামীকাল ইতালির ন্যাটো সম্মেলনে স্যামের সাথে উইলের একটা মিটিং ছিল, যেখানে তারা প্রেসের সামনে স্পেনের সেই মিশনের কথাটা বলতে চায়। যদিও ব্যক্তিগতভাবে স্যাম উইলকে মোটেও পছন্দ করতো না, কেননা তার কাছে মনে হতো যে একজন অ্যাক্টর কিভাবে একটা দেশের প্রেসিডেন্ট হতে পারে। কিন্তু তবুও যেহেতু এই মিশনটা দুদেশেরই যৌথ একটা মিশন ছিল, তাই বাধ্য হয়ে উইলের সাথে মিলে ঝুলে সে প্রেস কনফারেন্সে কথা বলতে রাজি হয়। পরের দিন উইল তার পরিবার নিয়ে ইতালির একটা প্রাসাদে আসে, যেখানে সে তার মেয়েকে বলে যে ন্যাটো হচ্ছে এমন একটা সংগঠন যা পুরো পৃথিবীর মধ্যে শান্তি বজায় রাখার চেষ্টা করে। যদি কেউ এই শান্তি নষ্ট করতে চায় তাহলে ন্যাটো তাকে কোনোভাবে ছাড় দেয় না। এছাড়াও পৃথিবীর কোথাও কোনো যুদ্ধ লাগলে ন্যাটো সেটা থামানোর সর্বোচ্চ চেষ্টা করে। ঠিক তখনই উইলের স্ত্রী উইলকে স্যামের সাথে অনেক ভালোভাবে কথা বলতে বলে, কারণ আগের বার তারা অনেক খারাপভাবে একটা তর্কে জড়িয়েছিল। আসলে স্যামও উইলকে তেমন একটা পছন্দ করে না, কারণ নির্বাচনের সময় স্যাম উইলের অপোজিশন পার্টিকে সাপোর্ট করেছিল। ঠিক তখনই উইলের অ্যাসিস্ট্যান্ট কেটি এসে উইলকে সকল পুরাতন কথা ভুলে স্যামের সাথে আবারও ভালোভাবে কথা বলার জন্য অনুরোধ করে। এরপর উইলের স্ত্রী চলে গেলে কেটি বলে, ভিক্টরকে ধরার যে মিশনটা আমরা এমআই সিক্স এর সাথে করেছিলাম সেই মিশনে আমরা ব্যর্থ হয়েছি এবং সেখানে আমাদের দুই এজেন্সির সকল এজেন্টই মারা গেছে। আর এই কারণেই আপনাকে স্যামের সাথে মিলে এই মিশনটা নিয়ে পুরো দুনিয়ার সামনে কথা বলতে হবে। অন্যদিকে আমরা স্যামকে দেখতে পাই যে তার অ্যাসিস্ট্যান্ট থেকে জানতে পারে যে দশ বছর আগেও ভিক্টরকে মারার জন্য ন্যাটো একটা মিশন করেছিল, কিন্তু সেই মিশনেও তারা ভিক্টরকে মারতে সক্ষম হয়নি, উল্টো তার ভাই সেই মিশনে মারা যায়। কিন্তু এই দশ বছরের মধ্যে ভিক্টর কোথায় ছিল এটা কেউই জানতো না। যাক, রিপোর্টারদের সাথে কথা বলা স্যাম ও উইলের মোটেও পছন্দ করতো না, কিন্তু একটা প্রেস কনফারেন্স যেহেতু ন্যাটোর পক্ষ থেকে আয়োজন করা হয়েছে সেহেতু তাকে বাধ্য হয়ে সেই সাংবাদিকদের সামনে যেতে হচ্ছে। আসলে প্রেস কনফারেন্সটা ছিল একটা নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে, যেটা আমেরিকা নতুনভাবে বানাচ্ছিল। কিন্তু বাই চান্স কেউ যদি সেই মিশনের ব্যাপারে জিজ্ঞেস করে তাহলে তারা তাদেরকে কি উত্তর দেবে এটা নিয়ে তারা বেশ ভয়েই ছিল। যাক, দুজন এরপর একটা প্যালেসে গিয়ে পৌঁছায় এবং সেখানে ওই কনফারেন্সটা শুরু হয়। প্রথমে তারা একে অপরকে নিয়ে মিথ্যা প্রশংসা করতে শুরু করে। তবে স্যাম সিরিয়াসলি বলে যে মিডিয়া যদি ওই মিশন নিয়ে কোনো ধরনের প্রশ্ন করে তাহলে আমরা ভুলভাল বলে সেই প্রশ্নটা ঘুরিয়ে দেব, কিন্তু মিশন নিয়ে কোনো ধরনের কথা আমরা বলবো না। এছাড়া আমাদের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা হচ্ছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তখন উইল ও স্যামের কথায় একমত হয় এবং তারা দুজনে চলে যায় মিডিয়ার সামনে কথা বলতে।
সেখানে থাকা বেশিরভাগ রিপোর্টই উইলের মুভির অনেক বড় ভক্ত ছিল, যার কারণে তারা উইলকে তার মুভি ক্যারিয়ার নিয়ে নানা ধরনের প্রশ্ন করতে থাকে। এভাবেই তখন একজন সাংবাদিক সেই মিশনের ব্যাপারে জিজ্ঞেস করলে স্যাম বলে, এই বিষয়ে আমরা কোনো কথা না বলি, কারণ আমরা এই মিশনের ব্যাপারটা সিক্রেট রাখতে চাচ্ছি, যাতে আমাদের শত্রুরা এই বিষয়ে কিছু না জানে। তখন আরও একজন সাংবাদিক বলে যে আমরা শুনেছি আমেরিকার একটা প্রোগ্রামের মাধ্যমে নাকি পুরো দুনিয়ার উপরে নজর রাখা হয়, এখন এই কথাটা সত্য কিনা? এসব শুনে উইল কথাটা ঘুরিয়ে দিয়ে তাদের দুশ্মনকে থ্রেট দিতে থাকে এবং বলে, আমার সিনেমা করার সময় আমি আসল সিপাহীদের সাথে কাজ করেছিলাম এবং আমি জানি কিভাবে একজন এজেন্ট চিন্তা ভাবনা করে। তবে স্যাম বিরক্ত হয়ে বলে যে আমিও তো একজন ব্রিটিশ এজেন্ট ছিলাম, তাহলে এটা নিয়ে এত ভাবের কি আছে? এভাবেই তাদের দুজনের মধ্যে আবারও তর্ক লাগে এবং বাধ্য হয়ে সেখানেই তাদের প্রেস ব্রিফিং শেষ করতে হয়। যেহেতু সবার সামনে তারা একে অপরকে ছোট করেছে, তাই মিডিয়া এখন প্রচার করতে থাকে যে এই দুই দেশের মধ্যে আর কোনো বন্ধুত্ব নেই। তো এই বিষয়টা ঠিক করতে দুজনের অ্যাসিস্ট্যান্ট তাদেরকে পরামর্শ দেয় যাতে তারা একই প্লেনে করে সেই ন্যাটোর সমাবেশে যায়, যাতে তাদের মধ্যে থাকা মিথ্যা বন্ধুত্ব মিডিয়া সত্য মনে করে। কিন্তু তারা দুজনেই একসাথে প্লেনে যাওয়াটা বারণ করতে থাকে। তবে তাদের অ্যাসিস্ট্যান্টরা যখন বলে যে এরকম বন্ধুসুলভ আচরণ না দেখলে তাদের পরবর্তী ইলেকশনে সেটা প্রভাব পড়বে, তখন তারা দুজনে নিজেদের পাওয়ারের স্বার্থে একসাথে প্লেনে যেতে রাজি হয়। পরের দৃশ্যে আমরা ভিক্টরকে দেখতে পাই যে তার গ্যাং মেম্বারদের উপর অনেক রেগে ছিল। আসলে ভিক্টর দুনিয়ার সবচেয়ে ভালো স্নাইপার চালাতে পারে এমন একজন হিটম্যানকে হায়ার করেছিল এই মিশনে একটু সাহায্যের জন্য। তার প্ল্যান ছিল যাতে তার কোনো সঙ্গী আহত না হয়, কিন্তু সে নিজেই উল্টো সেখান থেকে আহত হয়ে ফিরেছে। তাই ভিক্টর রেগে গিয়ে সেই হিটম্যানকে অনেক টর্চার করতে থাকে, যার ফলে লোকটা সেখানেই মারা যায়। আর এখান থেকে আমরা বুঝতে পারি ভিক্টর তার কাজে কোনো ভুল একদমই পছন্দ করে না। পরের দৃশ্যে আমরা উইল ও স্যামকে আমেরিকান প্রেসিডেন্ট প্লেনে দেখতে পাই, যেখানে স্যাম সেই মিশনে যাওয়া সকল নিহত এজেন্টদের ছবি দেখতে থাকে, যার মধ্যে নোয়েলের ছবি দেখে স্যামের অনেক খারাপ লাগে। আর খারাপ লাগার কারণটা কি তা আমরা পরেই জানতে পারবো। অন্যদিকে উইল যখন তার পরিবারের সাথে কথা বলতে থাকে, তখন স্যাম সেখানে এসে উইলের পরিবারের সাথে অনেক ভালোভাবে কথা বলে। তখন স্যাম জানতে পারে যে উইলের মেয়ে হ্যারি স্টাইলের অনেক বড় একজন ভক্ত, তাই সে তার মেয়েকে কিছু মাস পরে হওয়া হ্যারি স্টাইলসের একটা কনসার্টের টিকিট দেবে বলেও কথা দেয়। স্যামের এরকম ব্যবহার উইলের কাছে অনেক ভালো লাগে, কারণ সবসময় স্যাম অনেক সিরিয়াস এবং রাগান্বিত থাকে। এখানে কিছু কথা বলে রাখি, স্যাম মূলত উইলকে এর জন্য পছন্দ করতো না, কারণ তার মতে উইল একজন অ্যাক্টর যে শুধুমাত্র তার ফ্যান বেজের মাধ্যমে প্রেসিডেন্ট হয়ে উঠেছে, যেটা অনেক সহজ ছিল। কিন্তু স্যাম অনেক কষ্ট করে এই পদটা পেয়েছিল এবং তার এই লাইনে যথেষ্ট জ্ঞানও আছে। ঠিক তখনই আমরা একজন ওয়েটারকে সেই প্লেনের মধ্যে দেখতে পাই, যে সেই প্লেনের গার্ডদের একে একে হত্যা করে প্লেনের লোকেশন তার দলের কাছে পাঠিয়ে দেয়। ঠিক তখনই আমরা আরও একটা প্লেনের মধ্যে অলগাকে দেখতে পাই, যে তার টিমের সাথে মিলে প্রেসিডেন্টের প্লেন থেকে আসা লোকেশনে যেতে থাকে। এদিকে স্যাম ও উইল খেয়াল করে যে তাদের প্লেনের পাশে আরও একটা প্লেন উঠছে, যেটা কোনোভাবেই সম্ভব না।
কারণ তাদের প্লেন কোথায় রয়েছে সেটা কোনো রাডারে পাওয়া সম্ভব ছিল না। ঠিক তখনই সেই কিলার প্লেনের প্রেসিডেন্টের উপরে হামলা করতে থাকলে তাদের প্লেনে আগুন ধরে যায়। অন্যদিকে আমরা সেই ওয়েটারকে দেখতে পাই যে একাই সকল এজেন্টদেরকে মেরে প্লেনে থাকা সকল প্যারাশুটে আগুন লাগিয়ে দেয় এবং নিজে একটা প্যারাশুট নিয়ে সেখান থেকে লাফিয়ে পড়ে। ঠিক তখনই একজন এজেন্ট স্যাম ও উইলকে প্লেনের পিছনের দিকে নিয়ে যায়, কারণ সেই অংশটা এখনো ভালো ছিল। তখন সেই এজেন্ট আগুনে পুড়তে থাকা ওই প্যারাশুটগুলোর মধ্যে দুটো প্যারাশুট ভালো দেখতে পায় এবং সে নিজের কথা চিন্তা না করে ওই দুটো প্যারাশুট প্রেসিডেন্টদের দিয়ে দেয়। এরপর সে জানায় পোল্যান্ডে তাদের একটা সেফ হাউস আছে এবং ওই সেফ হাউসের লোকেশন দিয়ে তাদের দুজনকে আলবিদা জানায়। এরপর স্যাম ও will parachute পরা শেষ হলে তাদের দুজনকে সেই এজেন্ট ধাক্কা মেরে প্লেন থেকে ফেলে দেয়। এর দু ঘন্টা পর সারা বিশ্বের মানুষ জানতে পারে যে প্রেসিডেন্টদের বহনকারী প্লেনটির উপরে ভয়াবহ হামলা হয়েছে। এই হামলায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের প্রেসিডেন্ট সহ সকল নিরাপত্তা কর্মী ও রক্ষীরা প্রাণ হারিয়েছে। এই নিউজ দেখে ভিক্টর অনেক খুশি হয়ে যায়। তবে তখন আমরা নিউজের মাধ্যমে জানতে পারি যে আমেরিকায় উইলের জায়গায় কার্লাকে অস্থায়ী প্রেসিডেন্ট বানিয়েছে, যে কিছুক্ষণের মধ্যেই ন্যাটোর বৈঠকে যাওয়ার জন্য রওনা দেবে। অন্যদিকে ইউনাইটেড কিংডমও একজন নতুন অস্থায়ী প্রাইম মিনিস্টার নিয়োগ দিয়েছে, যার ব্যাপারে আমাদের তেমন কিছু বলা হয়নি। এর পরের দৃশ্যে আমরা স্যাম ও উইলকে পোল্যান্ডের জঙ্গলের মধ্যে দেখতে পাই, যেখানে স্যাম ঠিকঠাকভাবে ল্যান্ডিং করলেও উইল একটা গাছের উপরে ফেসে যায়। তখন স্যাম বলতে থাকে, ওই কিলারকে আমাদের প্লেনের মধ্যে ঢোকানোর কাজ নিশ্চয়ই ভিতর থেকে কেউ করেছে। তখন উইল বলে, আমরা যেহেতু এখনো বেঁচে আছি সেহেতু আমাদের এখন কিছু সময় ওয়েট করা উচিত, যাতে কেউই সেই প্লেনের ইনভেস্টিগেশন করতে আসলে আমাদের উদ্ধার করতে পারে। কিন্তু স্যাম জানায় যে যেহেতু আমাদেরকে হত্যা করার পিছনে ভিতরের কেউই জড়িত, সেহেতু আমাদের এখন কাউকে বিশ্বাস করা উচিত হবে না। এখন সবচেয়ে ভালো হবে আমরা যদি সেই এজেন্টদের দেওয়া সেফ হাউসের দিকে চলে যাই। তখন উইল বিষয়টা বুঝতে পারে, কিন্তু সে যে এখনো বেঁচে রয়েছে এটা জানানোর জন্য সে তার স্ত্রীকে ফোন দিতে থাকে। কিন্তু স্যাম এমনটা করতে বারণ করে, কারণ এতে দুশ্মনেরা তাদের লোকেশন পেয়ে যাবে। এরপর স্যাম উইলকে সেই গাছ থেকে নামিয়ে তাদের দুজনের ফোন ভেঙে ফেলে দেয়, যাতে কেউই তাদের উপর আর নজরদারি করতে না পারে। এবার কিছুক্ষণ হাঁটার পর তারা সেই জায়গাটাতে পৌঁছায় যেখানে প্লেনটা বিধ্বস্ত হয়েছিল। এটা দেখে তারা বুঝতে পারে যে সেখানে আর কেউ বেঁচে নেই। তখন স্যাম ও উইলের সন্দেহ হয় যে এই হামলার পিছনে নিশ্চয়ই ভিক্টরের হাত রয়েছে। তাই তারা দ্রুত সেফ হাউসের দিকে যেতে থাকে, কারণ তারা জানতে পারবে যে ভিক্টরের সাথে আর কারা কারা এই হামলায় জড়িত ছিল। এদিকে পরের দৃশ্যে আমরা কার্লাকে নিজের দেশের শীর্ষ কর্মকর্তাদের সাথে একটা মিটিংয়ে দেখতে পাই। সেখানে এসে সে ওই অ্যাসেলন প্রোগ্রামটা চালু করে পুরো দেশের উপরে নজর রাখতে বলে, কারণ তার মনে হচ্ছিল এই ঘটনার পর তাদের দেশ অনেক ঝুঁকির মধ্যে রয়েছে। এর জন্য সে তার সিকিউরিটি মজবুত করার জন্য অ্যাসেলন প্রোগ্রামটায় তার ভয়েস ও আইরিশ স্ক্যানের মাধ্যমে চালু করে দেয়। তবে ঠিক তখনই অন্যদিকে আমরা দেখতে পাই ভিক্টর ও আর্থারকে।
এদিকে অ্যাশেলন প্রোগ্রামের নতুন সিকিউরিটি আপডেট হওয়ার পর তারা পুরো সার্ভারটাকে রিস্টার্ট করতে চায়। আর ঠিক সেই মুহূর্তে আর্থার তার কারিশমা দেখিয়ে এই লুপ হোলটা ব্যবহার করে পুরো সার্ভার হ্যাক করে ফেলে, যার কারণে এখন থেকে প্রোগ্রামে থাকা সকল তথ্য ভিক্টর পুরো দুনিয়ার সামনে লিক করে দিতে পারবে। আর এই পুরো প্রোগ্রামটা হ্যাক করার ফলে এখন থেকে ভিক্টর চাইলেই সব ধরনের সিক্রেট নথি পাবলিশ করে দিতে পারবে। ভিক্টর ঠিক তাই করে। সে পুরো আমেরিকার যত ধরনের সিক্রেট মিশন কিংবা পলিটিক্যাল চেঞ্জ ছিল এই সব বিষয়গুলো অনলাইনে পাবলিশ করে দেয়। আর এই নিউজ পেয়ে প্রতিটা দেশের মধ্যে একটা উৎকণ্ঠা শুরু হয়, কেননা এখানে দেখা যায় কোন দেশ কার সামনে বন্ধু হয়ে থাকে আর কোন দেশ তার পিছনে পড়ে আছে। এই সব কিছু জানার পর প্রতিটা দেশের মধ্যে একটা অস্থিরতা কাজ করে এবং সবাই চায় এই ন্যাটো থেকে বেরিয়ে নিজেদের মতন করে ফোর্স গঠন করতে, যার ফলে ধীরে ধীরে সকল দেশ এই ন্যাটো থেকে বেরিয়ে যাওয়ার জন্য নিজেদের মনস্থির করে। এদিকে আমরা উইল ও স্যামকে দেখতে পাই, যেখানে তারা কিছু ছেলেকে পার্টি করতে দেখছিল। এই ছেলেদের কাছে একটা গাড়ি আছে। তো উইল ও স্যামের এবার প্ল্যান হচ্ছে এই গাড়িটাকে নিয়ে তারা এখান থেকে ভেগে যাবে। কিন্তু যখনই তারা গাড়ির কাছে এসে গাড়িটা স্টার্ট করতে যাবে, ঠিক সেই সময় ওই ছেলেগুলো তাদেরকে দেখে ফেলে। এখন উইল ভাবতে থাকে যে হয়তো এই ছেলেগুলো তার কোনো মুভি দেখেছে কিংবা আমেরিকান প্রেসিডেন্ট হওয়ার কারণে সে হয়তো তাদেরকে চিনবে। কিন্তু দেখা যায় এই ছেলেরা তাদেরকে তো চেনেই না, উল্টো চোর বলে তাদেরকে গণধোলাই দিতে থাকে। কিন্তু স্যাম সেখানে এই ছেলেদের হাত থেকে মার বাঁচাতে সক্ষম হয়। তবে অনেকক্ষণ ধরে মারামারি করার পরেও এক পর্যায়ে স্যাম ও উইল দুজনে বেশ ফাপড়ে পড়ে যায়। ঠিক তখনই তাদেরকে বাঁচানোর জন্য এই ছেলেদের অভিভাবক এসে হাজির হয়। সে উইল আর স্যামকে বলে যে তোমরা কোথায় যেতে চাও। জবাবে উইল জানায় সে বেলারুসের একটা জায়গায় যাবে। এই কথা শোনার পর ওই মহিলাটা তাদেরকে লিফট দিয়ে বেলারুসের সেই সেফ হাউসের জায়গায় নিয়ে যেতে থাকে। এভাবেই সন্ধ্যা গড়িয়ে গেলে বেলারুসে এসে তারা উপস্থিত হয়। এরপর দেখা যায় উইল এই মহিলাটাকে তার হাতে দামি ঘড়িটা গিফট করতে চাইছে। ঠিক তখনই মহিলাটা বলে ওঠে, এটার কোনো দরকার নেই প্রেসিডেন্ট। তার মানে তো বুঝতে পারছো, উনি ইতিমধ্যে জেনে গেছে যে উইল হলো আমেরিকার প্রেসিডেন্ট এবং স্যাম হচ্ছে ইউনাইটেড কিংডমের প্রাইম মিনিস্টার। এরপর সেই মহিলাটা তাকে আশ্বস্ত করে যে তাদের ব্যাপারে সে কাউকে কিছুই বলবে না এবং স্যামকে গুড লাক বলে সে সেখান থেকে চলে যায়। এরপর তারা দুজনে সেফ হাউসে পৌঁছালে মার্টিন নামের এক এজেন্ট তাদেরকে সেফ হাউসের ভিতরে নিয়ে আসে। সে উইলকে দেখে প্রচন্ড খুশিতে তাকে জড়িয়ে ধরে, কারণ সে উইলের অনেক বড় ভক্ত ছিল এবং মনে করছিল যে উইল হয়তো মারাই গেছে। যেহেতু সেফ হাউসের অনেকগুলো সিসিটিভি ক্যামেরা ছিল, সেহেতু আর্থার অ্যাসেলন প্রোগ্রামের মাধ্যমে জেনে যায় যে স্যাম ও উইল এখনো বেঁচে রয়েছে, যারা বেলারুশের একটা সেফ হাউসের মধ্যে আছে। ঠিক তখনই সে এই বিষয়টা ভিক্টরকে জানিয়ে দিলে সে ওগলাকে সেফ হাউসের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। এদিকে মার্টিন থেকে উইল ও স্যাম জানতে পারে যে কেউ একজন অ্যাসেলন প্রোগ্রামটা হ্যাক করে সকল ডাটা পুরো দুনিয়ার মাঝে ছড়িয়ে দিয়েছে। ফলে সকল দেশের বিশ্বাস এখন ন্যাটো থেকে সরে যাচ্ছে।
এছাড়াও সকল দেশ এখন একে অপরের সাথে দ্বন্দ্বে জড়ানো শুরু করেছে, যার কারণে শীঘ্রই হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। ঠিক তখন উইল বলে যে আমরা যে এখনো বেঁচে আছি সেটা ন্যাটোকে হয়তো জানিয়ে দেওয়া উচিত। তবে স্যাম বলে এরকম করাটা সবচেয়ে বড় বোকামি হবে, কারণ যে আমাদেরকে ধোকা দিয়েছে সেই লোক পাঠাতে পারে আমাদেরকে মারার জন্য। তাই আমাদের সবার আগে বের করতে হবে যে কে আমাদের মধ্যে বিশ্বাসঘাতকতা করেছে। তখনই আমরা ওলগাকে দেখতে পাই যে দলবল নিয়ে ইতিমধ্যে ওই সেফ হাউসে পৌঁছে গেছে। কেউ যে তাদের মারতে আসছে এই বিষয়টা মার্টিনও ক্যামেরার মাধ্যমে দেখে ফেলে এবং সে উইল ও স্যামকে তার গোডাউন থেকে কিছু হাতিয়ার দিয়ে এখান থেকে পালানোর রাস্তা বলে দেয়। এরপর মার্টিন সব জায়গায় ট্র্যাপ বেছানো শুরু করে, যেগুলোতে ওলগার অনেক সৈনিক মারা যেতে থাকে। এরপর মার্টিন ক্যামেরার সাহায্যে দেওয়ালের ভিতর দিয়ে গুলি করে এক একটাকে স্রেফ উড়িয়ে দিতে থাকে। মার্টিনের এমন কাজ দেখে স্যাম ও উইল অনেক ইমপ্রেস হয়ে যায়। তখন ওলগা মার্টিনের ক্যামেরা ট্রিক বুঝতে পেরে সবার প্রথমে ক্যামেরাটা ভেঙে ফেলে এবং তারপর সে মার্টিনকে গুলি করে আহত করে দেয়। এরপর ওলগা স্যাম ও উইলের উপরে গুলি চালাতে থাকে, কিন্তু তারা দুজন ওলগার চোখ ফাঁকি দিয়ে একটা লিফটে করে নিচে নেমে আসে। কিন্তু নিচে আসতেই তারা সেখানে আরো দুজন সৈন্যকে দেখতে পায়, কিন্তু ঠিক সেই সময় একটা গাড়ি দ্রুত গতিতে তাদের উড়িয়ে দিলে এই যাত্রায় তারা দুজনেই বেঁচে ফেরে। কিন্তু একটু পরেই তারা খেয়াল করে যে এই গাড়িটা চালাচ্ছিল স্বয়ং এমআই সিক্স এর এজেন্ট নয়েল। তার মানে তো তোমরা বুঝতেই পারছো নয়েল ইতিমধ্যে বেঁচে আছে। এই দৃশ্য দেখে স্যাম তো প্রচন্ড অবাক হয়ে যায় এবং তাদের কথা শুনে উইল বুঝতে পারে যে তারা দুজনে আগে থেকে পূর্ব পরিচিত। তাই সে এই ব্যাপারে জিজ্ঞেস করলে নয়েল বলে যে আর্মিতে থাকতে আমরা দুজন একই সাথে ট্রেনিং করেছিলাম। তখন স্যাম তাকে জানায় যে তুমি এত কিছুর পরেও কিভাবে বেঁচে আছো। তখন নয়েল জানায় সেদিন তার গায়ে একটা লেভেল ফাইভের জ্যাকেট থাকার কারণে সে ওই গান শটের জন্য বেঁচে যায় এবং এরপর থেকে বিভিন্ন ছদ্মবেশ ধরে আন্ডারগ্রাউন্ড হয়ে এই খুনিদেরকে খুঁজতে শুরু করে। যাক, এরপর নোয়েল একটা বোমা ব্লাস্ট করে পুরো সেফ হাউসটা উড়িয়ে দেয় এবং দুজনকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর উইল নোয়ালকে কেন ভিক্টর আমাদের পিছনে পড়ে রয়েছে সেই কথা জিজ্ঞেস করলে নোয়াল বলে, কিছুদিন আগে তোমরা যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা শুরু করে মিডিয়ার কাছে তুলেছিলে সেটা প্রায় দশ বছর আগে ভিক্টরের ভাই শুরু করেছিল এবং সে এই প্রজেক্টটা কমপ্লিট করার জন্য তার ভাইয়ের কাছ থেকে কিছু নিউক্লিয়ার রিঅ্যাক্টর অর্ডার দেয়। তো এই বিষয়টা যখন ন্যাটো জানতে পারে তখন তার ভাইয়ের মাফিয়া ব্যাকগ্রাউন্ডের কারণে ন্যাটো মনে করতে থাকে যে ভিক্টরও তার ভাই এবং তাদের চোখ ফাঁকি দিয়ে তারা নিউক্লিয়ার বোম বানাচ্ছে, যার কারণে ন্যাটো তার দুই ভাইকে মারার জন্য একটা মিশন লঞ্চ করে। কিন্তু সেখানে তার ভাই মারা গেলেও ভিক্টর কোনো মতে বেঁচে ফেরে। আর সেদিন থেকে সে ন্যাটোকে ঘৃণা শুরু করে এবং ন্যাটোর আন্ডারে থাকা সকল দেশকে সে ধ্বংস করতে চায়। কিন্তু তখনও তারা বুঝতে পারছিল না যে কে বা কারা তাদেরকে ধোকা দিয়ে সেই প্লেনটা ক্র্যাশ করিয়েছে। তখন উইল স্যামের অ্যাসিস্ট্যান্টকে বিশ্বাসঘাতক বলে মনে করতে থাকে। তবে স্যাম বলে যে আমার অ্যাসিস্ট্যান্টের উপরে আমার পূর্ণ বিশ্বাস রয়েছে।
আমার তো মনে হচ্ছে তোমার অ্যাসিস্ট্যান্টই বিশ্বাসঘাতক, এছাড়াও সে তো তোমাকে ওই দিন আমার সাথে প্লেনে যাওয়ার জন্য অনেক জোর করছিল। তখন উইলের কাছেও স্যামের কথাগুলো কেমন যেন ঠিক লাগে এবং সে এখন তার অ্যাসিস্ট্যান্টকে সন্দেহ করা শুরু করে। তখন নোয়েল তাদেরকে ন্যাটোর সম্মেলনে নিয়ে যাওয়ার জন্য একটা চলন্ত ট্রেনে উঠে পড়ে, কিন্তু ট্রেনে ওঠার পরপরই তাদের লোকেশন আর্থারের কাছে পৌঁছে যায়। তবে এবার সে এই বিষয়টা ভিক্টরকে আর বলে না। আর এখান থেকে আমরা বুঝতে পারি যে আর্থার ভিক্টরকে হয়তো কোনো কারণে ধোকা দিতে চলেছে। পরের দিন সকালে স্যাম যখন ঘুম থেকে ওঠে তখন সে উইলকে ঘুমাতে দেখে, আর এটা দেখে সে নোয়েলের সাথে কথা বলতে শুরু করে এবং তাদের কথোপকথনে আমরা জানতে পারি যে নোয়েল আসলে স্যামের এক্স গার্লফ্রেন্ড। তাদের হয়তো কোনো একটা কারণে ব্রেকআপ হয়ে গিয়েছিল। তখন স্যাম নোয়েলকে সরি বলে, কারণ সে শুধু নিজের কথা চিন্তা করে নোয়েলের সাথে ব্রেকআপ করেছিল। কিন্তু এগুলো শুনে নোয়েল বলে এখন সঠিক সময় নয় এগুলো নিয়ে কথা বলার, তাই আমাদের উচিত এখন মিশনে ফোকাস দেওয়া। এরপর সে নাস্তা সেরে নেওয়ার জন্য বাইরে গেলে উইল ঘুম থেকে উঠে পড়ে এবং তাদের সম্পর্ক কিভাবে ভেঙেছে সেটা জিজ্ঞেস করলে স্যাম বলে, যখন আমরা রিলেশনে ছিলাম তখন আমি প্রেসিডেন্ট পদের জন্য নির্বাচনে দাঁড়াই, যেটা নোয়েলের মোটেও পছন্দ করতো না। আমি চেয়েছিলাম প্রেসিডেন্ট হয়ে পুরো দুনিয়াটাকে চেঞ্জ করতে, যেটা নোয়েলের কাছে ভালো লাগেনি। আর এই কারণেই আমাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হয় এবং আমাদের ব্রেকআপ হয়ে যায়। তখনই সেই ট্রেনের মধ্যে আমরা আর্থারকে দেখতে পাই, যে তার একজন সাথীকে নিয়ে স্যাম ও উইলদের রুমে এসে তাদের স্যারেন্ডার করতে বলে। ঠিক তখনই আর্থার সুযোগ বুঝে সেই সাথীকে গুলি করে আহত করে দেয়, কিন্তু মরার আগে সেই লোকটা উল্টো আর্থারকে গুলি মেরে বসে, যার কারণে আর্থার অনেক খারাপভাবে আহত হয়। তখনই নয়েল সেখানে চলে আসে এবং আর্থার এমনটা কেন করেছে সেটা জিজ্ঞেস করলে সে বলে, ভিক্টরের সাথে দেখা হওয়ার আগে আমার জীবনটা অনেক ভালোভাবে চলছিল, কিন্তু একদিন সে আমাকে কিডন্যাপ করে জোর জবরদস্তিভাবে তার সকল খারাপ কাজ আমাকে দিয়ে করাতো। সে তার লক্ষ্যে পৌঁছাতে এতটাই হিংস্র হয়ে গিয়েছিল যে সে যেভাবেই হোক নেটোকে বরবাদ করে ছাড়বে। সে ইতিমধ্যে অনেক মানুষকে হত্যা করেছে এবং আমি চাই না আর কেউ মারা যাক। এছাড়াও ভিক্টরকে এত কিছু করছে তোমাদের ভিতরের একজন লোক, এখন ওই ব্যক্তিটাকে সেটা কিন্তু আমি জানি না, তবে আমি তোমাদেরকে একটা লোকেশন দিচ্ছি এবং সেখানে গিয়ে আমার সুপার কম্পিউটারের মাধ্যমে তুমি জানতে পারবে যে তোমাদের ভিতরের আসল কালপ্রিটটা কে। তখন আর্থার উইলের হাতে তার সুপার কম্পিউটারের কোডটা লিখে দেয় এবং আগের স্টেশনে যাওয়ার আগেই তাদের ট্রেন থেকে নেমে যেতে বলে, কেননা সামনের স্টেশনে অনেকেই তাদের মারার জন্য বসে রয়েছে। এই সব কথা বলার পরেই আর্থার সেখানেই মারা যায় এবং তারা তিনজন ট্রেন থেকে লাফ দিয়ে নেমে পড়ে। পরের দৃশ্যে আমরা কার্লাকে দেখতে পাই, যে বড় বড় দেশের প্রেসিডেন্টদের সাথে মিটিং করে ন্যাটোকে পাশে থাকতে বলে, কিন্তু প্রত্যেকটা দেশ তার পাশে থাকতে বারণ করে দেয়, কারণ ইতিমধ্যে আমেরিকা ইলিগালি প্রতিটা দেশের উপরে নজর রাখছিল এবং কোন দেশের প্রেসিডেন্ট কে হবে সেটা আমেরিকা তার এসএলএন প্রোগ্রামের মাধ্যমে নিয়ন্ত্রণ করত।
এছাড়াও আগামীকাল প্রতিটা দেশ অফিসিয়ালি ন্যাটো থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে স্যামরা আর্থারের বলা সেই লোকেশনে গেলে তারা সেখানে একটা সিক্রেট ভল্ট দেখতে পায়। এই ভল্টটা এমনভাবে বানানো ছিল যে দূর থেকে দেখে বোঝারই উপায় নেই যে এখানে একটা ভল্ট রয়েছে। যাই হোক, সেটা খোলার পর নয়েল দেখতে পায় আর্থারের সেই সুপার কম্পিউটারটি। তবে ইতিমধ্যেই সেখানে ভিক্টরের পাঠানো গুন্ডারা চলে আসলে স্যাম এবার ডিসাইড করে সে গুন্ডাদের সাথে ফাইট ব্যাক করবে। এদিকে নয়েল সেই কম্পিউটারের মাধ্যমে বিশ্বাসঘাতকের ব্যাপারে জেনে যায়, যেটা ছিল উইলের অ্যাসিস্ট্যান্ট কেটি। এই কেটি কিনা প্রতিদিন ভিক্টরের সাথে কথা বলতো। এটা দেখে উইল প্রচন্ড শক খায়, কারণ তার অ্যাসিস্ট্যান্ট যে তার সাথে এরকম করবে সেটা সে কোনোভাবে মেনে নিতে পারছে না। এদিকে স্যাম একাই সেই গুন্ডাদের সাথে লড়াই করতে থাকে এবং বোম ব্লাস্ট করে অনেকগুলোকে মেরে ফেলে, যার কারণে বাকি গুন্ডারা কিছু সময়ের জন্য উপরের দিকে আর আসতে পারে না। এদিকে ভিক্টরের আরেক লোক সেই ভলটাকে টেনে বাইরে নিয়ে আসতে থাকলে স্যাম সেই ভলটার রশি কাটতে শুরু করে, কিন্তু অনেক দেরি হয়ে যাওয়ায় হেলিকপ্টারটি নয়েল ও উইল সহ সেই ভলটাকে বিল্ডিং এর বাইরে নিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু তারপরে ভেক্টরের সেই লোক স্যামের উপরে মিসাইল মেরে পুরো জায়গাটা ব্লাস্ট করে দেয় এবং এখান থেকে আমরা বুঝতে পারি যে স্যাম আর বেঁচে নেই। তখন নয়েল ও উইল সেই ভল্ট থেকে লাফ দিয়ে একটা বিল্ডিং এর উপর ল্যান্ড করে, কিন্তু তারা দুজনেই স্যামের মৃত্যুতে প্রচন্ড শোকাহত হয়ে পড়ে। এদিকে ওই লোকটা যখন তার বসকে সব ঘটনা খুলে বলে তখন তার সামনে থাকা দুজনের কাছে একটা মেসেজ আসে এবং সেই লোকটা বোঝা যায় যে নয়েল ও উইলকে মারতে না পারার কারণে তার বস তাদের দুজনকে হুকুম দিয়েছে তাকে হত্যা করার। কিন্তু ভিক্টর উল্টো সেই দুজন লোককে মেরে হেলিকপ্টার থেকে ফেলে দেয় এবং সে চলে যায় তার বসের সাথে প্রতিশোধ নিতে। পরের দিন সকালে যখন নেটো সম্মেলন শুরু হয় তখন কার্লার কাছে উইলের ফোন আসে এবং সে তাকে কেটির থেকে সাবধান থাকতে বলে, কেননা কেটি তাদের মধ্যে বিশ্বাসঘাতক ছিল। এছাড়া সে কার্লাকে তার লোকেশন দিয়ে তার বিস্ট গাড়িটা পাঠাতে বলে যাতে শীঘ্রই সে নেটো সম্মেলনে যোগ দিয়ে আবারও সব ঠিক করতে পারে। তো কিছুক্ষণ পর কার্লার পাঠানো গাড়ি আসলে সেখানে তারা একজন গুন্ডাকে দেখে বুঝতে পারে যে কার্লাই হচ্ছে আসল বিশ্বাসঘাতক, যে কেটির ফোন ব্যবহার করে ভিক্টরের সাথে কথা বলতো। এছাড়াও ভিক্টরের বসও এই কার্লাই ছিল, যে মূলত উইলকে মারার জন্য ভিক্টরের সাথে ডিল করেছিল যাতে সে নতুন প্রেসিডেন্ট হতে পারে। তো সুযোগ পেয়ে নোয়াল ও উইল সেই গুন্ডার উপরে হামলা করে দেয় এবং তারা দুজনে মিলে ওই গুন্ডার সাথে ফাইট করতে থাকে। তখনই ভিক্টরের পাঠানো অনেকগুলো গাড়ি তাদের উপরে হামলা করতে থাকে, যেখানে ওলগা সহ আরো অনেকেই ছিল। কিন্তু হঠাৎ এক ফায়ার সার্ভিসের গাড়ি এসেই সেই গুন্ডাদের একটা গাড়িকে মেরে ধ্বংস করে দেয় এবং সেই ফায়ার সার্ভিসের গাড়িতেই আমরা স্যামকে দেখতে পাই। তার মানে সেই হামলায় স্যাম তখনও বেঁচে ফিরেছিল। এখানে আমরা জানতে পারি যে বোমা ফাটার আগেই স্যাম সিঁড়ি দিয়ে একটা দড়ি বেয়ে নিচে নেমে গিয়েছিল এবং সেখান থেকেই সরাসরি সে এখানে এসে পৌঁছেছে। স্যামকে দেখে নয়াল আর উইল অনেক খুশি হয়ে যায় এবং স্যাম সেই ফায়ার সার্ভিসের গাড়ি থেকে লাফ দিয়ে উইলদের গাড়িতে চলে আসে। এদিকে নয়েল ও উইল অনেক কষ্ট করে সেই গুন্ডাদেরকে গাড়ি থেকে নিচে ফেলে দেয় এবং স্যামকে নয়েল কিস করে দ্রুত ন্যাটো সম্মেলনে যেতে বললে আমরা বুঝতে পারি যে তাদের দুজনের মধ্যে সম্পর্ক ইতিমধ্যে ঠিক হয়ে গেছে। যেহেতু উইলের গাড়ি বুলেট প্রুফ ছিল, তাই সেই গুন্ডারা এখন তাদের উপরে আরপিজি লঞ্চ করতে থাকে আর এই কারণেই তাদের পুরো গাড়িটাতেই আগুন লেগে যায়। কিন্তু তাদের গাড়ির তেমন কিছুই হয় না এবং স্যাম তাদের গাড়িকে সরাসরি ন্যাটো সম্মেলনে ঢুকিয়ে দেয়। যেহেতু ন্যাটোর এখানে অনেক গার্ড ছিল, তাই সেই গুন্ডারা সেখান থেকে পালাতে বাধ্য হয়। এদিকে কার্লা যখন তার স্পিচ শুরু করে দেবে, ঠিক তখনই স্যাম ও উইল এসে কার্লাকে তার স্পিচ বন্ধ করতে বলে, কেননা তাদের দুই দেশের প্রেসিডেন্ট এখনো বেঁচে রয়েছে এবং তারা চায় না কোনো দেশ ন্যাটো থেকে বের হয়ে যাক। এছাড়াও কার্লার মতন সন্ত্রাসী যদি একটা দেশের প্রেসিডেন্ট হয়, তাহলে এই দেশ কখনোই যুদ্ধ ছাড়া থাকতে পারবে না। এসব কথার সাথে সাথে উইল আরো জানায়, আমরা চাই সকল দেশ একত্রিত থাকুক, যাতে সব দেশ শান্তিতে থাকতে পারে। তখন কার্লা বলে, তোমাদের মতন একটা যদি প্রেসিডেন্ট হয় তাহলে সে কখনোই দেশ চালাতে পারবে না। এছাড়াও আমরা কেন ন্যাটোর আন্ডারে থেকে ছোট ছোট দেশের সাথে কথা বলবো। ঠিক তখনই ভিক্টর হেলিকপ্টার দিয়ে এসে কার্লাকে শুট করে মেরে ফেলে এবং ভিক্টরের বাকি সৈন্যরা এবড়ো থেবড়ো ভাবে গুলি চালাতে থাকে, যার ফলে সেই সম্মেলনে এক মহাযজ্ঞ শুরু হয়ে যায়। স্যাম ও উইল তখন একটা টেবিলের নিচে লুকিয়ে পড়ে এবং সবাইকে এখান থেকে পালানো সাহায্য করে। এদিকে নয়েলও তখন ইতিমধ্যে চলে আসে এবং ভিক্টরের সৈনিকদের মারতে মারতে ভিক্টরকে সে ধরে ফেলে। কিন্তু ভিক্টরের চামচা সেখানে চলে আসায় নোয়েল এখন ভিক্টরকে ছেড়ে সেই চামচার সাথেই ফাইট করতে থাকে। এদিকে ভিক্টর যখন পালাচ্ছিল তখন স্যাম ও উইল তা দেখে ফেলে এবং তারা ভিক্টরের পিছু করতে থাকে, যেখানে তাদের সাথে এক দানবের দেখা হয়। তারা দুজনেই প্রথমে সেই দানবের কাছে প্রচন্ড মার খায়, কিন্তু অবশেষে তারা সেই দানবকেও মারতে সক্ষম হয়। এদিকে নয়াল সেই লোকটার সাথে কোনো মতেই পেরে উঠছিল না, তাই সে বুদ্ধি করে তাকে সিঁড়ি থেকে ফেলে দেয় আর এই কারণে তার ঘাড় মটকে সেখানেই লোকটা মারা যায়। এরপর তারা যখন উপরে আসে তখন ভিক্টর সেখান থেকে পালানোর জন্য ইতিমধ্যে তার হেলিকপ্টারে উঠে পড়ে। এসব দেখে তারা দুজনে ভিক্টরকে ধরার জন্য একটা প্ল্যান বানায়। যেহেতু ভিক্টরের হাতে একটা অস্ত্র ছিল আর সেই অস্ত্রে শুধু একটাই মাত্র তীর ছিল, এখন ভিক্টরকে ধরতে গেলে সে নিশ্চয়ই এটা ছুঁড়ে মারবে। তাই স্যাম জানায়, আমি এই আঘাতটা নিচ্ছি আর এই সুযোগে তুমি ওর হেলিকপ্টারে একটা দফা রফা করো। এই কথা বলে স্যাম দৌড়ে তাকে ধরতে গেলে ভিক্টর তার অস্ত্র দিয়ে তীর ছুঁড়ে মারে। আর অন্যদিকে উইল একটা মূর্তি তুলে নিয়ে সেই প্লেনের পাখা বরাবর চেলে দেয়, যার কারণে মুহূর্তের মধ্যেই হেলিকপ্টারের পাখাটা অকেজো হয়ে গিয়ে সেটা নিচের দিকে যেতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই সেটা রাস্তায় পড়ে বিকট এক বিস্ফোরণে ভেক্টরের কেচ্ছা সেখানেই খতম হয়ে যায়। এরপর আমাদের দু মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে স্যাম ও উইল একটা রেস্টুরেন্টে দেখা করে। তখন উইল স্যামকে নয়েলের ব্যাপারে জিজ্ঞেস করলে স্যাম বলে সে তার একটা সিক্রেট মিশন করার জন্য পৃথিবীর অন্য প্রান্তে গেছে।
এরপর স্যাম উইলকে হ্যারি স্টাইলের কনসার্টের টিকিট দেয় যাতে সে তার পরিবার সহ ওই কনসার্টে যেতে পারে। এটা দেখে উইল অনেক খুশি হয়ে যায় এবং তার মেয়ের কথা রাখার জন্য তাকে ধন্যবাদ জানায়। তখন আমরা সেই রেস্টুরেন্টের বাইরে অনেক সাংবাদিককে দেখতে পাই যারা উইল ও স্যামের বন্ধুত্বের রিপোর্ট বানাচ্ছিল। এদিকে আমরা মার্টিনকেও দেখতে পাই যে সে ওই গুন্ডাদের হাত থেকে বেঁচে ফিরেছে এবং মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য সে কিভাবে দুই প্রেসিডেন্টকে বাঁচিয়েছে এই ব্যাপারেও কথা বলতে থাকে। কিন্তু সেই মেয়েরা মার্টিনের কোনো কথাই বিশ্বাস করে না এবং তারা সেখান থেকে উঠে চলে যায়। ঠিক তখনই নোয়েল সেখানে এসে মার্টিনকে বলে, আমি তোমার কথা বিশ্বাস করি এবং তোমার জন্য আমার কাছে একটা মিশন রয়েছে। ঠিক এই কথার মাধ্যমে এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়। তো বুঝতে পারছো, হেড অফ স্টেটস এর সেকেন্ড পার্ট হয়তো দ্রুত আসতে চলেছে। এখন সেটা আসলে অবশ্যই সিনে রিক্যাপস বিডিতে এক্সপ্লেন হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।